ফুলতলীতে ফুল ফুটেছে দেখবে যদি আয় রে আয়, খুশবনিতে রমদানেতে দলে দলে যাই সে তাই। আমার সাথে সবাই পড়েন, বলেন, ফুলতলীতে ফুল ফুটেছে দেখবে যদি আয় রে আয়, খুশবনিতে রমদানেতে দলে দলে যাই সে তাই। মারহাবা কোন। সাহেব কেবলা প্রতিষ্ঠাতা, বিশ্বকারীর শ্রেষ্ঠ দাতা, সাহেব কেবলা প্রতিষ্ঠাতা, বিশ্বকারীর শ্রেষ্ঠ দাতা, অন্তরে যার কোরআন গাতা, অন্তরে যার কোরআন গাতা, জগতে সৌরভ ছড়ায়, খুশবনিতে রমদানেতে দলে দলে যাই সে তাই। মারহাবা বলেন। শুদ্ধ করে পড়তে কোরআন, চলো মুমিন যাই সে তাই। বুল ফরিলে লানত পাবে, বুল ফরিলে লানত পাবে, হাদিসেতে জানি তাই, খুশবনিতে রমদানেতে দলে দলে যাই সে তাই। ধন্যবান এলাকাবাসী, লজিং দিও মিলে মিশি, হ্যাঁ ধন্যবান এলাকাবাসী, লজিং দিও মিলে মিশি, তোমরা সবাই নাজাত পাবে, তোমরা সবাই নাজাত পাবে পাক কালামের উসিলায়, খুশবনিতে রমদানেতে দলে দলে যাই সে তাই। মারহাবা বলে। এর জন্য দারুল কেরাতের খেদমতে সবাই সম্পর্ক রাখবেন, খেদমতের সাথে শরীক থাকবেন, পরামর্শ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, যে যেভাবে পারেন। কঠিন কিয়ামতের ময়দানে কোরআনুল কারীম সুপারিশ করে করে আল্লাহ পাকের নূরের জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে।